কালারটা এরকমই। খুব সুন্দর বাচ্চাগুলো সাইকেল চালাচ্ছে মা। আহ
একটু বড় টাইপের টব হবে, তাই তুমি এই লঙ্কা গাছটা।
হ্যাঁ এখানে বসে। Hey guys, good afternoon. তো এইমাত্র ভাত খেয়ে উঠলাম, উঠে ভাবলাম চলো এই বেল কয়েকটা, মানে এই তিনটে বেল কবে কিনে নিয়ে এসেছিলাম, রবিবার দিন কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো করাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, বুঝলে তো। তো ভাবলাম চলো নষ্ট হয়ে যাওয়ার আগে খাওয়া যাক। ঢকঢক করছে, আহ একদম পাকা। দেখো এখানে ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে বিট নুন নিয়ে এসেছি, আর চিনি। চিনি তো আমি খাই না, তো আমি আর বাবার জন্য চিনি খাবো না, তুলে রাখবো, আর বাকি চিনি দেবো। আহ আমার জিভে জল, রোদ্রুটা আসছে কি সুন্দর। দেখো কালো কালো হয়ে গেছে। এগুলো না গাছ পাকা, বুঝলে তো, একদম পেকে গেলে এরকম কালার হয়ে যায়, ভেবো না নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? একদম পেকে গেলে কিন্তু এরকম কালার চলে আসে। একটু খাই, মিষ্টি, উম ইয়াম্মি। মানে কাঁচা অবস্থায় যেরকম টক আর কষাটা থাকে, বলের মতো। দেখো কি সুন্দর। দেখো, দেন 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 দেন, দুটো লঙ্কা দিই, একটা একটা তো ঝাল হবে না।
হ্যাঁ হোক, পরে যে বাবা খাবে না অত ঝাল, তুমি তোমারটাই মিশিয়ে নেবে। সামনে গেলে হাফ দেখা যাচ্ছে,
আহ ধনে পাতা, বিট নুন আর কাঁচা লঙ্কা, এই তিনটেরই স্মেল এতটাই স্ট্রং, কি বলবো।
পড়ছে নিচে।
সত্যি এই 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 মাখাটা দিয়ে একটু ডাল দিয়ে ভাত, ব্যাস সেটাই চলে যাবে। অনেকে ভাবছে ভাই কি না কি খায়, আমার তো ভীষণ প্রিয় গো এইগুলো। এইটা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে দিলে আমি খেয়ে নেবো।
তুমি খাও না মিষ্টি ছাড়া,
এই যে লাগছে না তেঁতুল মাখা, তেঁতুল মাখা কালারটা এরকমই নিয়ে চলে এসছে। আর লঙ্কা আর একটু দেই, একদম ঝাল লাগেনি। হ্যাঁ, আর একটু নুন লাগবে,
আমাকে বেশি দিও নি, তুমি খাও, আমাকে কম করে দেবে।
একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে।
তুমি খাও।
তাহলে তোমাকে নুনও কম দিচ্ছি।
কেন আমার নুনটা থাক না, তুমি লঙ্কাটা মাখাও না তাহলে। মামাম কি খেত?
না না
হ্যাঁ গো খেত।
খায় না ওসব। ও দেখো এতখানি
হুম, আর একটু একটু দাও।
আরো কেন বেল মাখা মিষ্টি খাও।
না না ঠিক আছে, আমার টক দরকার নেই, আমি মিষ্টি মিষ্টি খাবো ব্যাস।
এটা কি বলতো মেখে হচ্ছে কি বলে একদিন যদি রোদ্রুতে রাখা যায় তার টেস্ট আরো সুন্দর।
নষ্ট নষ্ট হয়ে যাবে,
কে বলছে তোমাকে, আমরা যেন খাইনি, এই প্রথম খাবো।
নষ্ট হয়ে যায়।
এই চিনি দিলে নষ্ট হয়ে যায়, চিনি মাখানো যাবে না।
আমার কথাটা দিচ্ছ।
এই দেখো খাও ললিপপ, চেটে চেটে একটু খাও গো। হম হেব্বি। এইমাত্র ভাত খেয়ে উঠেছি। এবার কি বলতো গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছি, হ্যাঁ ওগুলো লাগাবো। খুব সুন্দর বাচ্চাগুলো সাইকেল চালাচ্ছে, মাম্মাম চালাতে পারে না।
আহ আহ ঝাল লেগেছে। তো দেখো গোলবাজারে গেছিলাম, একটা অন্য কাজে গেছিলাম। তো দেখলাম এখন তো শীতকাল, প্রচুর চারা বিক্রি হচ্ছে, লঙ্কা চিপিয়ে দিয়েছি গো। তো ভাবলাম যাই, এই কি বলে গাঁদা ফুলের চারা। এমনি আমাদের না ফুল গাছ সেরকম লাগানো হয় না, যা লাগানো হয় এমনি এমনি গাছ। হ্যাঁ, তো ভাবলাম, হ্যাঁ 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 তো ভাবলাম যে কয়েকটা গাঁদা ফুলের চারা লাগাই। টবের প্রবলেম একটা হলো, মনে রাখবে জল দিতে হবে। হ্যাঁ
ওইখানে আরেকটা লাগিয়ে দাও, ওর পাশেই, ওর পাশেই আরেকটা লাগিয়ে দাও।
হুম, তাহলে বলতে পারতো এক ধারে ধারে লাগাতাম না।
ঝাঁক,
হ্যাঁ দেখা যাক।
একটু বড় টাইপের টব হবে, তাই তুমি এই লঙ্কা গাছটা দু একটা বেগুন গাছ লাগিয়ে রাখলে,
হ্যাঁ ও পাঁচটা কি রে, অনেক দিয়েছি,
ওর সঙ্গে দুটো তিনটে লাগিয়ে দাও, দু তিনটে লাগাও একসঙ্গে, নাহলে ওর একটাই হয়ে বেশি ফল হবে না ওটা। দশ টাকায় পাঁচটা।
এই জন্য এইগুলা বেঁধে দিছি কেন, ঝড় হলেও তোমার পড়বে না, জানিস?
আরো বেশি।
হয়তো পাতা ছিঁড়ে দিতে পারে কিন্তু পড়বে না।
দেখো দুটো, তিনটে, চারটা, পাঁচটা,
আরেকটা দিয়ে দাও ওই পাশে,
ছটা দিয়েছি। এটা এটা একটাই রাখবি, দেখো কুড়ি হয়ে গেছে, এটা একটাই রাখবো।
একটা সেইখানে। এই যে
কি গরম।
মাটি আলগা করে রেডি করে দিয়েছিলাম,
Thank you. এটা দেখো কুড়ি হয়েছে, হয়ে যাবে না?
ওটা এখানে দিতে পারতে।
না এটা সূর্যের লাইট পাবে না।
হুম,
আর দুটো আছে,
এখানটা লাগিয়ে দাও, বড় আছে,
দুটো লাগিয়ে দেবো।
ঝাঁকড়া হয়ে হবে। একটাই তো সিজন, সারা বছরে তো হয় না মনে হয়।
হ্যাঁ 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 দিয়ে দিচ্ছি। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলবে আরে বৌদি আরে বৌদি ছড়ে যাবেন পড়ে যাবেন, কমেন্টস আসবে।
আরে না, কি বলতো, মেয়ে স্কুলে আছে, সেই আটটা থেকে গেছে, এখনো, এখন কটা বাজে বলো তো? সাড়ে তিনটে চারটে বাজতে যায়। স্কুলে প্রোগ্রামে গেছে, এখনো পর্যন্ত মানে ফোনই করছে না যে নিয়ে আসতে হবে বা কিছু। মাঝে গেছিলাম স্কুলে, তো বললো এখন দেরি আছে ছাড়তে, ঠিক আছে?
জন্য।
তো এই জন্য তাড়াহুড়ো করছি, এখন বেরিয়ে যাবো। চলো টাটা।